আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো কিশোরগঞ্জ ঐতিহাসিক পাগলা মসজিদ, এখানে দেখতে পাচ্ছেন অনেকে দান করতেছে। এখানে মূলত অনেকে আসে দান করতে এবং মানতে টাকা পয়সা দিতে। তো সবাই কিশোরগঞ্জ পাগলা মসজিদে ঘুরে আসবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।